Welcome to Astro Medha short videos. দর্শক, প্রতিটি মানুষের হরোস্কোপ প্রত্যেকের থেকে আলাদা। প্রত্যেকটি মানুষের হরোস্কোপের মধ্যে কিছু না কিছু পার্থক্য থেকেই থাকে। তার কারণ আমাদের প্রত্যেকের জীবনই আলাদা, প্রত্যেকের জীবন একরকম নয়। আসলে আমরা আমাদের রাশিচক্রে যে যে স্থানে যে যে ভাবে বা রাশিতে যে ধরনের গ্রহ সমাবেশ পেয়েছি তা মূলত পেন্ডিং কর্মা বা অমীমাংসিত কর্মের জন্যই পেয়েছি। অর্থাৎ প্রত্যেকের হরোস্কোপকে দেখলেই, তাদের রাশিচক্রে গ্রহ সমাবেশকে দেখলেই বোঝা যায় যে ওই ব্যক্তি তার জীবনে কি কি কাজ করবে এবং কোন কোন ধরনের এক্সপিরিয়েন্সকে অর্জন করবে। দর্শক, রাশিচক্রে সমস্ত গ্রহগুলির মধ্যে যে গ্রহকে দেখলে আমাদের প্রারব্ধ কর্মকে আমরা সহজে বুঝতে পারবো সেই গ্রহটি হলো রাহু। কারণ রাহু ফিউচারকে ইন্ডিকেট করে, রাহু ভবিষ্যতের নির্দেশক। রাহুর মধ্যে যে এনার্জি আছে তা সবকিছুকে পাওয়ার এনার্জি। রাহু সবকিছুকে পজেস করতে চায় বা করায়ত্ত করতে চায়। তাই রাশিচক্রে যে রাশিতে এবং ভাবে রাহু অবস্থান করে সেখান থেকেই আমাদের প্রারব্ধ কর্মকে বুঝতে পারা যায়। রাহু যদি দ্বিতীয় অবস্থান করে তাহলে বুঝতে হবে যে পূর্বজীবনে আপনি অনেক বেশি অর্থ সম্পদ, ধন সম্পদকে অবহেলা করেছিলেন, তাই এবার আপনি রাহুকে দ্বিতীয় পেয়েছেন। এবারে আপনাকে অনেক বেশি অর্থ চিন্তায় মগ্ন থাকতে হবে, মানি রিলেটেড ভাবনায় আপনাকে কাজ থাকতে হবে এবং আপনাকে আপনার মেটেরিয়ালিস্টিক ডেজায়ারকে পরিপূর্ণ করার জন্য অনেক কাজ করতে হবে। রাহু যদি তৃতীয় অবস্থান করে তাহলে আপনাকে কমিউনিকেশন করতে হবে এই জীবনে, এ জীবনে আপনাকে অনেক বেশি মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি করতে হবে। কারণ পূর্ব জীবনে আপনি হয়তো অনেক বেশি দূরত্ব তৈরি করেছিলেন মানুষের সঙ্গে, না কারোর কাছ থেকে কোনো হেল্প নিয়েছিলেন, না কাউকে কোনো রকম হেল্প করেছিলেন। তাই এ জীবনে আপনাকে অনেক বেশি কমিউনিকেশন তৈরি করে দূরত্ব ঘোচাতে হবে মানুষের কাছ থেকে। এভাবেই আমরা আমাদের রাশিচক্রে রাহুর অবস্থানকে দেখে, রাহু কোনভাবে কোন রাশিতে অবস্থান করছে তাকে দেখেই বুঝতে পারবো যে আমাদের জীবনের প্রারব্ধ কর্ম কী বা কোন ধরনের অমীমাংসিত কাজ রয়েছে যা এ জীবনে করতে হবে এবং সেই ধরনের অভিজ্ঞতাকে আমাদের পেতে হবে। রাহুর অবস্থান দেখেই আমরা আমাদের কর্মের দিক নির্দেশকে বুঝতে পারবো।